কিছুদিন আগে জমিটাতে আপনার তিল চাষ করেছিলাম আর কি। তখন আপনাদেরকে দেখাইছিলাম আসলে তিল একটি লাভজনক ফসল। এই তিল দিয়ে আপনার মানে পিঠা খাওয়ান যা এবং এই তিল দিয়ে আপনার তেল খাওয়ান যায় কি। আসলে আপনারা যারা তিল চাষ করছেন তারা কীভাবে চাষ করবেন, জমিতে কী কী দিতে হবে। এখন আপনি বৃষ্টি হয়েছিল, এখন এই জমিতে এসে আপনার এই এখন ইউরিয়া সার আমরা ছিটানোর জন্য ইউরিয়া সার যখন দিয়াম তখন জমিতে গাছগুলি আপনার দ্রুত বড় হবে আর কি। এই জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি, আজকে দুপুরে বৃষ্টি হয়েছে আর কি। এই বৃষ্টি হওয়ার কারণে জমিতে এখন এমনি রস বইছে, এজন্য আমি এই জমিতে এখন আমি এই সার দিতেছি আর কি। সার দেওয়ার ফলে অল্প কিছুদিন পরে আবার আপনাদেরকে দেখাবো গাছগুলি কীরকম হয় আর কি। গাছগুলির কন্ডিশন আসলে কীরকম, মানে কত বড় হচ্ছে, কীরকম হয় আর কি। আসলে আমাদের এলাকাটা আগে তিল চাষ করতো, এখন কম আর কি। তাই আমি মাঝে মধ্যে চাষ করি আর কি, এজন্য আপনাদেরকে দেখা যাচ্ছে।